আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছে আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে আবারও কথা বলবো লাওস নিয়ে। laos work visa বর্তমানে খুব হট একটা প্রোডাক্ট, মানে দুবাই বন্ধ, এরপর হচ্ছে আপনার মালয়েশিয়া বন্ধ, সৌদিও ঝামেলা শুরু হয়েছে, মানুষের অল্টারনেটিভ তো প্রয়োজন। কম্বোডিয়াতে সেই আদিমকাল থেকে ঝামেলা, কোনো ডিরেক্ট ওয়ার্ক ভিসা হয় না, ভিজিট ভিসা যাওয়ার পরে পরে ওয়ার্ক ভিসা ই হয়, তাও কন্ট্রাক্টের উপর কন্ট্রাক্ট করতে হয় কম্বোডিয়াতে। ফিলিপাইন বা ইন্দোনেশিয়াতে বাংলাদেশিরা তেমন কাজের জন্য যায় না। ভিয়েতনামে কিছু কাজের ভিসা হচ্ছে, অনেকে যাচ্ছে। লাওসও যেহেতু ভিয়েতনামে অনেকে যাচ্ছে, ভাবলাম যে ভিয়েতনামে যদি আপনারা কাজের ভিসা, কারণ ভিয়েতনামের স্যালারি রেঞ্জ এবং লাওসের স্যালারি রেঞ্জ কিন্তু প্রায় সেম, অর্থাৎ কাছাকাছি। লাওসে স্যালারি রেঞ্জ হচ্ছে কনস্ট্রাকশন ক্যাটাগরি, যারা যদি স্কিল থাকেন তাহলে লাওসের কনস্ট্রাকশনের স্যালারি স্কেল হচ্ছে 350 থেকে $400 মতো, অর্থাৎ আপনি বাংলাদেশি টাকায় 40 থেকে 50 হাজার টাকার মতো একটা স্যালারি আপনারা পাবেন। বেতন, কাজের ঘন্টা কিন্তু 9 ঘন্টা। এবং সবথেকে মজার যে বিষয়টা, যে জন্য আমি লাওস রিকমেন্ড করবো, কাদের জন্য? যাদের খুব তাড়াহুড়ো, আপনারা খুব দ্রুত যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা কাইন্ডলি আপনারা লাওসে যে আপনারা জমা করতে পারেন। লাওসটা খুব দ্রুত ভিসা হয়ে যায়, 10 থেকে 15 দিনের মধ্যে আপনি ভিসা হাতে পেয়ে যাবেন এবং আপনারা এক মাসের মধ্যে ফ্লাই করতে পারবেন। এক মাসের মধ্যে ফ্লাই করতে পারবেন। স্টিকার ভিসা ইন্ডিয়া থেকে হয়, স্টিকার ভিসা ইন্ডিয়া থেকে হয় এবং আপনার যেতে হয় না ইন্ডিয়াতে, অর্থাৎ ইন্ডিয়াতে পাসপোর্ট পাঠিয়ে দেওয়ার পরে ভিসা হয়ে বাংলাদেশে আসে, দেন ম্যান পাওয়ার করে ফ্লাইট। বেতন, সময় দুইটাই আমি বললাম। সময় লাগবে এক মাস, বেতন হবে 350 থেকে $400। কনস্ট্রাকশন কাজ, গার্মেন্টসের কাজ আছে, বাট বেতনটা কিন্তু কম। গার্মেন্টসে কিন্তু 200 থেকে $250 মতো স্যালারি হয়, এর বেশি কিন্তু বেসিক্যালি গার্মেন্টস হয় না এই দেশটাতে। এরপরে আরেকটা কোয়েশ্চেন আপনাদের থাকে, থাকা খাওয়া বা ভিসা কি ডিরেক্ট কিনা। লাওসের ভিসা ডিরেক্ট ভিসা, এক বছরের টিআরসি হয়, 2 মাস ভিসা দিয়ে ফ্লাইট করতে হয় লাওসে। আর ট্যাক্স যে ইস্যুটা থাকে যেটা, ওটা আপনার কোম্পানি দিয়ে থাকে। তবে আরেকটা কথা বলে রাখি, লাওসে কিন্তু যদি আপনি অবৈধ হয়ে যান, প্রতিদিন কিন্তু একটা ভালো জরিমানা আসে। কত আসে এটা আপনারা গুগল সার্চ করে নেবেন, একটা ভালো অ্যামাউন্টের জরিমানা আসে, it's about $22 মতো প্রতিদিন জরিমানা আসে, এবং এটা আপনাকে পেমেন্ট করে দিয়ে তারপর কিন্তু দেশে আসতে হবে। তো এই বিষয়টা হচ্ছে আপনার লাওসের ব্যাপারে বললাম। আপনাদের অনুরোধ করবো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার জন্য। আমার হোয়াটসঅ্যাপ যদি আপনারা যদি আমার কাজের আপডেট পেতে চান, আমার হোয়াটসঅ্যাপে গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা জয়েন হয়ে থাকতে পারবেন। আমাদের অফিসের অ্যাড্রেস, আমাদের ফোন নাম্বার সব ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের ফেসবুক পেজ লাইক দিয়ে রাখবেন আমাদেরকে, তাহলে পেয়ে যাবেন। তাছাড়া আমরা এখন ফাইল নিচ্ছি কনস্ট্রাকশনের। যদি কেউ লাওসে ফাইল জমা দিতে চান, আপনারা শীঘ্রই আমাদের ফাইল জমা দিতে পারেন, কারণ আমাদের হাতে কাজ না থাকলে আমরা ফাইল নিই না। যেহেতু এখন ফাইল নিচ্ছি, কাজ আছে, কাজ হচ্ছে। তো সবার জন্য শুভকামনা রেখে আমি আজকে বিদায় নিচ্ছি। তারপর যদি আপনাদের কোনো কোয়েরি থাকে, অর্থাৎ আপনারা যদি কেউ কোনো কিছু জিজ্ঞেস করতে চান, তাহলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। লাওসের খরচের ব্যাপারে অনেকেই নক দেন। আমি আসলে পাবলিক প্লেসে কস্টিংটা আসলে বলতে চাচ্ছি, কারণ হচ্ছে কি এটা এক একজন কনফিউজ হয়ে যায় মানুষ প্রাইসগুলো। তো কাইন্ডলি প্রাইসগুলো বা এই ধরনের সেন্সিটিভ তথ্য জানার জন্য আপনারা আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।